তো রয়েছে হচ্ছে একদম বোমমাট কালী মাঠের সামনে, তোমাদের মায়ের মূর্তিটা দর্শন করাই। এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে আনা মূর্তি। তো কতটা পরিমাণে জ্যাম হয়েছে দেখো। বাংলা স্কুলে পরিচিত। আমাদের এই দুই বন্ধু হচ্ছে এই স্কুলে পড়েছিল। এই বলছি তো সাইকেল তো স্কুল তো এটা। তো এলাম হচ্ছে একদম বড় গোস্বামী বাড়িতে, 9 স্টার ক্লাবে, দেখতেই পাচ্ছ। হচ্ছে ইজেল আর্ট স্কুলের সামনে, দেখো ঠাকুরটা কত সুন্দর। সত্যি কথা বলতে গেলে Santipur মিউনিসিপ্যাল স্কুলে যারা যারা পড়েছে তাদের সাথে যা যা স্মৃতি জড়িয়ে আছে, এরম স্মৃতি কোনো স্কুলে নেই, আমি এটা গর্ব করে বলতে পারি। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আমি বেরিয়েছি তোমাদের শান্তিপুরের সরস্বতী সব দেখাবো। চলো এখন ফার্স্ট তোমাদের দেখাবো হচ্ছে লাইব্রেরির সামনে যে সরস্বতী মূর্তিটা হয়, এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে আসে, সেটা তোমাদের দেখাবো। রয়েছে হচ্ছে একদম বোমমাট কালী মাঠের সামনে, তোমাদেরকে মায়ের মূর্তিটা দর্শন করাই। এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে আনা মূর্তি, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ লাগছে মূর্তিটা। এবছরে গোল্ডেন দিয়ে সাজ করা আছে, দেখো খুব সুন্দর লাগছে মায়ের মূর্তি। তো মেনলি আমাদের যেহেতু বাড়িতে পুজো ছিল তাই জন্য বেরোতে দেরি হয়ে গেছে। এখন বেরিয়েছি প্রায় দুপুর 2টো বাজে। এইবার তোমাদের সব ঠাকুরগুলো ঘুরে ঘুরে দেখাবো। তো চলো আস্তে আস্তে এগোই, দিয়ে এগিয়ে দিয়ে ঠাকুরগুলো সব দেখাবো। তো কতটা পরিমাণে জ্যাম হয়েছে দেখো Santipur সরস্বতী পুজোতে, এতটা পরিমাণে জ্যাম মানে বলা যায় না। কলেজের সামনে জাস্ট চলে এসেছি, জ্যামটা একবার দেখো, পুরো ভিড়ে ভিড় হয়ে গেছে। জাস্ট এখন দুপুর 2টো মতো বাজে, এতটা পরিমাণে ভিড়। অবস্থা কলেজের এত ভিড় হয়েছে। তো এটা হচ্ছে আমাদের Santipur কলেজের ঠাকুর, তোমাদের দেখাচ্ছি। এখন এলাম হচ্ছে রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে। এটা হচ্ছে রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুল, দেখো। তো ঠাকুরটা তোমাদের ভেতরে গিয়ে দেখাবো, চলো। তো এলাম হচ্ছে একদম বড় গোস্বামী বাড়িতে, 9 স্টার ক্লাবে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ঠাকুরটা। দেখো এখানে কিন্তু ঠাকুরের মুখটা কিন্তু অসাধারণ লাগে দেখতে, প্রতি বছরই এরকমভাবে ঠাকুর সাজানো হয়, খুব সুন্দর লাগে দেখতে পাচ্ছ।
বেশ ঠাকুর লাগে এটা।
তো এখন এলাম হচ্ছে আমি তন্তুবাই সংঘ হাই স্কুলের ঠাকুর তোমাদের দেখাতে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে তন্তুবাই সংঘ হাই স্কুলের ঠাকুর, কত সুন্দর দেখতে দেখো ঠাকুরটা, বেশ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ, দাঁড়ানো ঠাকুর, মানে কৃষ্ণের মতো দাঁড়িয়ে রয়েছে ঠাকুর। এবারে তোমাদের দেখাবো ওরিয়েন্টাল হাই স্কুলের ঠাকুর। তো এই হচ্ছে ওরিয়েন্টাল হাই স্কুল, দেখতে পাচ্ছ এখানে ঠাকুরটা বেশ সুন্দর করেছে দেখো। তো ঘুরতে ঘুরতে চলে এলাম হচ্ছে একদম শরৎ কুমারী হাই স্কুলের সামনে। এটা হচ্ছে Santipur শরৎ কুমারী হাই স্কুল। এবার তোমাদের ঠাকুরটা দেখায় আস্তে আস্তে গিয়ে।
এখন রয়েছে যে ইজেল আর্ট স্কুলের সামনে, দেখো ঠাকুরটা কত সুন্দর দেখতে। তো এখানে যে সবার আঁকা প্রতিযোগিতা হয়েছিল, তো সেইখানকার সব ছবি দিয়েছিল দেখো। তোমাদের দেখাবো হচ্ছে আমাদের Santipur জগদীশ আশ্রমের ঠাকুরটা, ওখানে কিউট সরস্বতী হয়েছে। চলো
যা কিছু গিয়েছে থেমে যা, যা কিছু গিয়েছে থেমে যা, যা কি আছে আমার পথে পড়ে।
চলে এসেছি একদম পাঠচক্রের সামনে, তোমাদের দেখায়। এটা হচ্ছে পাঠচক্র ক্লাব Santipur. দেখো এখানে ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো প্রতি বছর এখানে ইউনিক ঠাকুর করা হয় দেখো।
প্রতি বছরে কিন্তু পাঠচক্র ক্লাবের ঠাকুরের নতুন না নতুন কিছু ভাবনা থাকে। এবছর একটা এরকম নতুন কিছু ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। একটা ইয়ং মেয়ের রূপ দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ ঠাকুরকে, বেশ সুন্দর দেখতে লাগছে।
তো এখন যাবো হচ্ছে আমাদের প্রচুর পুরনো স্মৃতিচারণ করতে, আমাদের স্কুলে যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো তোমাদের সেটাই দেখাই। মানে প্রচুর কিছু স্মৃতি জড়িয়ে আছে একেবারে জীবনে ফার্স্ট, মানে 1 থেকে একেবারে হায়ার সেকেন্ডারি অবধি আমরা স্কুলে কমপ্লিট করেছি, সেটা আমাদের পুরোপুরি স্মৃতি জড়িয়ে আছে। তো সেই যে স্কুলে যাবো এখন, আমাদের Santipur এর হাই স্কুল, মিউনিসিপ্যাল স্কুল, সেখানে যাবো। তো এই হচ্ছে আমাদের স্কুল, এখান থেকে শুরু হলো দেখো। এটা হচ্ছে স্কুলের মেন গেট, এখন পরিবর্তন হয়ে গেছে, আগে যখন আমরা ছিলাম এরকম ছিল না, তো পুরো এখন পরিবর্তন হয়ে গেছে দেখো।
একটা সময় ছিল যখন ভাবতাম আমি জেলখানা থেকে কবে মুক্তি পাবো, আর এখন ভাবছি এটাই আমাদের শান্তির জায়গা ছিল সব থেকে।
তো মেনলি এক বছর পরে আসা স্কুলে আবারও, না আগের বার সরস্বতী পুজো এসেছিলাম, আবার এখন এলাম। চলো ঠাকুরটা তোমাদের দেখাবো, তার আগে স্কুলটা একটু দেখিয়ে নিই। পুরো স্কুল এখন পাল্টে গেছে, দেখতেই পাচ্ছ। আগে যখন আমরা এখানে পড়তাম এগুলো পুরো অন্যরকম ছিল, এখন পুরো পাল্টে গেছে। তো বেশ ভালো লাগছে, স্কুলের যখন পরিবর্তন হয়েছে বেশ ভালো লাগছে দেখতে। এখন দেখো এই জায়গাটা একই আছে, এই টোটাল বেসটা একই আছে, শুধু কালারটা নতুন করে করা হয়েছে, বাট পুরোটা একই আছে। এইখানটা আগে পাথর ছিল না, এখন পাথর দিয়ে পুরোটা সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এইখানে হচ্ছে আমাদের স্কুলের যে স্বীকৃতিগুলো আছে সেগুলো রয়েছে, দেখো সামনে আমাদের স্কুল যেসব স্বীকৃতিগুলো অর্জন করেছিল সেগুলো এখানে সাজানো রয়েছে। দেখো এই হচ্ছে আমাদের স্কুলের মা সরস্বতী।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকিল, ফিরায়ো না জননী। আশা করে এসেছি গো কাছে ডেকিল।
এই মুহূর্তে গানটা চলছে, মনটা শুধু মানে কষ্ট হচ্ছে, এতটা পরিমাণে কষ্ট হচ্ছে। স্কুলটা ছেড়েছিলাম আজ থেকে 7টা বছর আগে, তখন আমাদের এইচএস হয়েছিল। প্রচণ্ড মনে কষ্ট হচ্ছে গানটা শুনে। সত্যি কথা বলতে গেলে Santipur মিউনিসিপ্যাল স্কুলে যারা যারা পড়েছে তাদের সাথে যা যা স্মৃতি জড়িয়ে আছে, এরম স্মৃতি কোনো স্কুলে নেই, আমি এটা গর্ব করে বলতে পারি।
গাড়ি ঢুকিয়ে আছে রে।
এখন হচ্ছে Santipur হিন্দু হাই স্কুল, যেটা আমাদের শান্তিপুরে বাংলা স্কুল নামে পরিচিত। আমাদের এই দুই বন্ধু হচ্ছে এই স্কুলে পড়েছিল। এই বলছি তোর সাইকেল, তোর স্কুল তো এটা
তো হচ্ছে Santipur হিন্দু হাই স্কুলের ঠাকুর, এটা তোমাদেরকে দর্শন করাচ্ছি।
এবছরে কার্তিক সরস্বতী পুজো যা কাটে হয়।
এইখানে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে। এখানে কিন্তু ঠাকুরের কিন্তু ডাকের সাজ করা আছে, দেখতে পাচ্ছ তোমরা, যাকে অ্যাকচুয়ালি জলসোলা সাজ বলে।
তো এলাম হচ্ছে এখন রাধারানী স্কুলে, তোমাদের রাধারানী স্কুলে ঠাকুরটা দেখাবো। এখানে হচ্ছে সরস্বতী পুজোতে বিনা পানি পুজো হয়, মানে চার হাতের বিনা পানি, সেটাই তোমাদের দেখাবো। চলো।